আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে জানতে চেয়েছেন যে সৌদি আরবের আমেল মঞ্জিল ভিসা কীভাবে প্রসেসিং করে। তো আমরা এর আগে জেনে যে আমেল মঞ্জিল কি। আমেল মঞ্জিল হচ্ছে সৌদি আরবের ঘরের ভিসা, মানে হাউজের ভিসাকে বলা হয় আমেল মঞ্জিল। এর ভিতরে ড্রাইভার, সাধারণ লেবার অনেক কিছুই নেয়। তো আমেল মঞ্জিলের ভিসা এবং আমেল আইডির ভিসা প্রসেসিং একটু ভিন্ন। তো চলুন দেখি যে আমেল মঞ্জিলের ভিসার কীভাবে প্রসেসিং করে। প্রথম স্টেপ হচ্ছে আমেল মঞ্জিল ভিসা প্রসেসিং করার জন্য আরবির আইডি কার্ড লাগে, ভিসা কপি লাগে এবং হচ্ছে মোবাইল নাম্বার লাগে। এই তিনটা যখন বাংলাদেশের অফিসগুলোতে পাঠায়, এরপর বাংলাদেশের অফিসে যদি কোটা থাকে সেই কোটার কেন্দ্রিক এগুলোকে আরবির সাথে ফোনে কথা বলে SMS পাঠায় কন্ট্যাক্ট করে। এরপর বাংলাদেশ অফিস থেকে ওকালা করে। ওকালা হচ্ছে ধরেন আমরা আমেল আইডির ওকালা কিন্তু বিদেশ থেকে বাংলাদেশের অফিসে করে, আর আমেল মঞ্জিলের ভিসার ওকালা হচ্ছে বাংলাদেশ থেকে সৌদি আরব করে, ঠিক আছে। এরপর ধাপ হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল, মোফা, এগুলো হচ্ছে এম্বাসিতে জমা করে তারপরে ভিসা নেয়। এই হচ্ছে আমেল মঞ্জিলের ভিসার প্রসেসিং। আমেল মঞ্জিলের ভিসার প্রসেসিং করতে টোটালি হচ্ছে 2 লাখ টাকা লাগে বর্তমানে। এর আগে 60 থেকে 70 হাজার টাকা লাগতো বা 40 হাজার টাকার মধ্যে ছিল। কারণ হচ্ছে এই মুহূর্তে কোটা নাই, কোটার খুবই অভাব। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।